আমার নেই।
আপনি নৌকা চেয়েছিলেন, নৌকা পাননি, মন খারাপ হয়েছিল কিনা?
নৌকা চেয়েছি, যারা নৌকা দেওয়ার দায়িত্বে তারা তো নিশ্চয়ই ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে হয়তো আমাকে দেননি। স্বতন্ত্র নির্বাচন করতেছি কিন্তু আমার নৌকাকেই বাঁচাই রাখার জন্য, কারণ নৌকা যদি কোনো নির্বাচন বিহীন, যেটা নেত্রী চান না, নির্বাচন বিহীন যদি এমপি হয় তাহলে এটা আমাদের দেশের জন্য, রাষ্ট্রের জন্য কোনোভাবেই ভালো না।
প্রচারণা যে করছেন, কি মনে হয় যে সামনে এই প্রচারণা করে বাধা সৃষ্টি হয়েছে?
দেখেন ব্যারিস্টার সুমন যে কত বড় বাটফার, কত বড় ধোঁকাবাজ, আপনারা অবশ্যই অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য দেখেন এই ভিডিওতে সে কি বলে। এর আগে শুনছেন তার কথাগুলো, এখন দেখেন আরেকটা ভিডিওতে সে কি বলে।
নৌকার বিপক্ষে তো এখনো আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
মিথ্যা আমি বলছি না, সত্য।
হ্যাঁ, উনি নৌকার বিরুদ্ধে ভোট দিতে বলতেছে না, নৌকার মাঝির বিরুদ্ধে ভোট দিতে বলতেছে। তার এর আগের ভিডিওতে কি বলছে, স্বতন্ত্র নির্বাচন করতেছে নৌকাকে বাঁচায় রাখার জন্য, আর নৌকা নেত্রী নৌকা দিছে যাকে, তার পক্ষে নির্বাচন করবে। তো এবার বুঝেন, এইখানে বলতেছে যে সে নৌকার বিরুদ্ধে ভোট করতেছে না, নৌকার মাঝির বিরুদ্ধে ভোট করতেছে। তাহলে মাঝিটাকে কে দিছে? অবশ্যই শেখ হাসিনা নৌকা দিছে, মাঝি সিলেক্ট করে দিছে। তাহলে তার যে ডিগবাজি কথাবার্তা, তার যে বাটফারি সিটিংবাজি কথাবার্তা, আপনারা এখানে বুঝতে পারছেন। শুধু আমি সামান্য তাদের দলের ভিতরে একটা ইস্যু আমি উঠাই ধরছি, সে দলের বাইরে কত বড় বাটপার, কত বড় সিটিং, জাস্ট আপনাদের সামনে দেখাই দিলাম। সে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে ছিল, সেখানে সে কত মিথ্যারা আশ্রয় নিল জামাতের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে। তো এবার বুঝেন সে বাটপার মিডিয়াতে কিভাবে। আপনারা আজ থেকে তাকে আনসাবস্ক্রাইব করেন, যেখানে তাকে তার ভিডিও দেখবেন রিপোর্ট মারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।